শোনো, বলছি আমাকে টাকা দাও, আমি রেশন আনতে যাচ্ছি।
তোর বর তোর থেকে কেন টাকা চাইছে?
কত দেব?
পাঁচশো দিয়ে দাও। না না, হাজার দিয়ে দাও। ওই আমার কিছু শেভিং ক্রিম আরও কিছু টুকটাক জিনিস কিনতে হবে।
এই নাও হাজার। এই নাও, আরো যদি কিছু লাগে এটা দিয়ে কিনে নিও।
ঠিক আছে, আমি আসছি।
তুই তোর বরকে টাকা দিলি কেন? ও তোর টাকায় শপিং করে, বড্ড অসভ্য ছেলে তো।
মা, ওটা আমার বর।
দেখ মা, এগুলো তোর টাকা, ওর টাকা না।
নেহা, নেহা, আজকের ইলেকট্রিক বিল ভরার লাস্ট ডেট।
কত টাকা এসছে বিল?
ওই পনেরোশো টাকা এসেছে।
দেখো চলে গেছে।
আচ্ছা ঠিক আছে, এসে গেছে। তোমরা কথা বলো, আমি এটা করে দিয়ে আসছি।
নেহা, এসব কি হচ্ছে? এসব খরচা ওঠানো তো স্বামীর দায়িত্ব, কিন্তু এটা তো উল্টোই চলছে। আমি একটা কথা বলবো, তোর বর কিন্তু তোর ফায়দা নিচ্ছে। আরে এরকম আবার কেউ করে নাকি? দশ মিনিট পরে পরে তোর বর এসে তোর কাছ থেকে টাকা নিয়ে যাচ্ছে।
তুমি যেটা ভাবছো ভুল ভাবছো মা। আসল ব্যাপারটা হচ্ছে
এই নাও, গরম গরম চা খাও আর আড্ডা দাও।
ওর বিজনেসে অনেক বড় লস হয়ে গেছে মা, আর যা সেভিংস ছিল সব বাড়ির কাজে খরচ হয়ে গেছে। আরো অনেক জায়গায় কাজ খুঁজেছে কিন্তু কোথাও কাজ পাচ্ছে না। তারপর আমি ভাবলাম যে বিয়ের আগে যেরকম আমি টিউশন পড়াতাম সেরকম বিয়ের পরেও টিউশন পড়ানো শুরু করি। তারপর ব্যাস কিছুদিন পর আমি জব পেয়ে গেছি। আগে আমার বর ইনকাম করতো, আমি ঘর চালাতাম। এখন আমি ইনকাম করি, আমার বর ঘর চালায়। এখন বাড়ির খরচা সব আমিই দেই। তুমিই বলো এটাতে ভুল কি হলো? স্বামী স্ত্রীর সম্পর্কটা খালি শুধু ভালো সময়ে একসাথে থাকা না, খারাপ সময়েও একসাথে থাকা।
তোমাকে একটা কথা জিজ্ঞেস করবো বাবা?
হ্যাঁ মা, বলো।
বাবু, তোমার খারাপ লাগে না তুমি ছেলে হয়ে ঘরের কাজ করো? তোমার বউ বাইরে কাজ করতে যাচ্ছে আর তুমি এইটা ভাবছো না যে লোকে কি বলবে?
না মা, আমি প্রাউড ফিল করি আমার বউয়ের ওপর, যেই খারাপ সময়ও আমার এত সাথ দিচ্ছে। আর এই লোক, লোকের কথা কি বলবো, ওরা কি আমার খারাপ সময় আমার সাথ দিতে এসেছিল? আমার বউ শুধু আমার সঙ্গে দাঁড়িয়েছিল। আর একটা ছেলেরও জানা দরকার একটা বউয়েরও বাড়িতে কতটা দায়িত্ব থাকে, কতটা কাজ থাকে।
সত্যি তোমাদের চিন্তা ভাবনা অনেক ভালো। তোমাদের মতন চিন্তা ভাবনা যদি সবার মধ্যেই থাকতো তাহলে কোনো স্বামী স্ত্রীর মধ্যেই ভাঙন ধরতো না। আমি গর্বিত আমার মেয়ের ওপরে।
Thank you মা।
Thank you মা। তোমরা বসে আড্ডা দাও।
বন্ধুরা, জীবনে যদি তোমার পার্টনার খারাপ সময় তোমার পাশে থাকে না, আর কারুর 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 দরকার হয় না। গল্পটা কেমন লাগলো জানাবে, ভালো লাগলে শেয়ার করো, আর নতুন হলে ফলো করো, সাপোর্ট করো বুবাইকে।